আসসালামু আলাইকুম, আমি শুকুর আলী শেখ, দক্ষিণ 24 পরগনা ঠাকুরপুকুর মহেশতলা অল বেঙ্গল ড্রাইভার সদস্য।
لعلهم ينصرون. لا يسمعون يحيدون نصرهم ولا هم
সর্বপ্রথম জানাই রাজ্য সভাপতি বনমালীদাকে সালাম, শুক্রিয়া ও আন্তরিক শুভেচ্ছা।
ينصرون. ولا يحزنك قولهم إنما نعمل ما يوصل ما يوعدون
তার সাথে আমাদের রাজ্যের পাঁচ দাদাভাই গোবিন্দবাবু, প্রদীপবাবু, গণেশবাবু, চন্দন সেনাপতিবাবু ও ইমার্জেন্সিতে থাকা ভানুবাবুকে সালাম, শুক্রিয়া, আন্তরিক শুভেচ্ছা। তার সাথে আমাদের দক্ষিণ 24 পরগনার জেলার প্রধান অ্যাডমিন কার্তিকবাবু, কালীপদবাবু, মনিরুলবাবু, সুশান্ত বাড়িবাবু, সন্তোষ অধিকারীবাবু, অক্ষয় কুমার প্রামাণিকবাবু, শুভেন্দু প্রধান দাদাভাইকে সালাম, শুক্রিয়া ও আন্তরিক শুভেচ্ছা।
وأهلها الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين ونصب لنا مثلا ونسي خلقه قال من يحييها
দাদাভাই, আমি যে বার্তাটা রাখছি সমস্ত সদস্য দাদাভাইকে অনুরোধ করব একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আপনারা সবাই জানেন 4ই ডিসেম্বর ও 5ই ডিসেম্বর আমাদের নবান্ন অভিযান ডেট ছিল।
وهي رميم. قل يحييها الذي أنشأها وأول مرة وهو بكل خلق عليم.
কারণ ওটা কোনো কারণবশতে আমাদের ডেটটা পিছনে হয়। এখন পর্যন্ত নেক্সট যে ডেট দেওয়া হবে সেটা এখনও উচ্চারণ হয়নি এবং ঘোষণাও আসেনি।
الذي جعل لكم من نهر
কারণ আপনারা সবাই জানেন যে আমাদের সংগঠন কোনো সরকারিভাবে লাগুও নেই তো, এবং আমাদের যে সংগঠন করতে গেলে যে একটা খরচ সেইটাও কোনো সরকারের কাছ থেকে পাওয়া যাচ্ছে না।
الأخضر فإذا أنتم منه توقدون.
যা হচ্ছে তো আমাদের সদস্য দাদাভাইদের কাছ থেকে নেওয়া হচ্ছে।
وأليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم.
তো ওনাদের কিছু রাজনীতিক কিছু কাজ আছে, সেইটা ব্রিগেড ময়দানে ওদের আগে কর্মসূচি চালু হবে। তারপরে বাঙালিদের যে যোগ্য যে কর্মসূচি সেইটাকেও চালু রেখেছে।
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
তার সাথে ইসলামী যে বাবরি মসজিদ নিয়ে নির্মাণ তার একটা কর্মসূচি সেটাকেও চালু রেখেছে। কিন্তু এখানে বর্তমান দেখা যাচ্ছে যে আমরা ড্রাইভাররা সারা জীবন পিছিয়েই রইলাম।
الذين بهذه لها ملكوت كل شيء والذين ترزقون
কারণ আমরা রাস্তাঘাটেও যেমন মার খাচ্ছি, লাঞ্ছনা বঞ্চনা হচ্ছি, অসম্মান হচ্ছি, আমাদের কেউ সম্মান করে না। সেইটা আজকে প্রমাণ পেয়ে গেলাম সবার কাছ থেকে যে সরকারও আমাদের কোনো ইজ্জত দেয় না। যদি ইজ্জত দিত তাহলে আজকে আমাদের যে অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের যে নবান্ন অভিযানের যে নোটিশ জমা পড়েছিল, যে ওরা তারিখ করে দিয়েছিল, সেটাকে ওরা ক্যান্সেল করতে পারতো না। কারণ ওরা আগে নিজের রাজনীতিটাকে আগে ফলো রেখেছে, নিজের ধর্মীয় যোগ্যকে ফলো রেখেছে, তো তারপরে আমাদের ড্রাইভার সমাজটাকে লক্ষ্য রেখেছে যে ওরা ড্রাইভার, ওদের যদি পিছিয়ে দেওয়া যায় হয়তো কিছু মনে হবে না। তো দাদাভাই, এই হচ্ছে আমাদের ড্রাইভার সমাজ এবং আমরা। আর একটা কথা, এই যে ব্রিগেড ময়দানে যে খরচটা আছে 4 থেকে 5 লক্ষ টাকা, সেই খরচটা আমাদের কিন্তু সরকার দিচ্ছে না।
الدنيا بزينة وهو من كل شيء
তো ওই কারণে আমরা আরও পিছিয়ে গেলাম, এই কারণেই যে ওদের টাইম মতো আমরা ঠিক অর্থ তুলে দিতে পারিনি। হয়তো প্যান্ডেল খরচা, তারপরে এদিকে পুলিশ প্রশাসন খরচা, তারপরে গাড়ি পার্কিং খরচা। আমাদের 23টি জেলা থেকে কোনো দাদা ভাইরা এখনও পর্যন্ত সঠিকভাবে মাথা পিছু যে ধার্য করা হয়েছিল সেই টাকা পয়সাটাও কেউ সদস্যরা দিতে পারলো না। তো এই জন্যেই আমাদের হাতে টাকা উঠলো না এবং আমরা দিতেও পারলাম না। সব দিকে সমস্যা, একটাই সমস্যা দাঁড়ালো, আমাদের ডেটটা পিছিয়ে দিল। আজকে যদি আমরা যে সদস্যর কাছ থেকে যদি টাকা পয়সাটা নিয়ে যদি আমরা ঠিক টাইম মতো ওদের হাতে ফেলতে পারতাম, তাহলে হয়তো আমার মনে হয় তো আমাদের এই ডেটটা আজকে আমাদের পিছুতে হতো না। কারণ ওরা দেখতেছে যে এরা তো এখনও পর্যন্ত টাকা পয়সা দিতে পারলো না, তো এদের ডেটটা পিছিয়ে দেওয়া যাক, আর আমাদের সরকারি যে নিয়ম কার্যকলাপ আছে সেটাকে আগে করে নেওয়া যাক, এদেরটা পরে দেখা যাবে। তো এই হয়েছে দাদাভাই, আমরা যে সদস্য দাদাভাইদের কাছ থেকে যে ধার্য করা হয়েছে সেই ধার্য পয়সাটা আমরা সম্পূর্ণভাবে তোলার একটু সময়ও পেয়ে গেলাম। এবং যেসব দাদাভাইদের হাতে সমস্যা ছিল, কারোর মাইনের সমস্যা, কারোর কাছে টাকা পয়সা ঠিক সময় মতো ছিল না, তো দাদাভাই অনুরোধ করব, আমাদের হাতে সময় এসে গিয়েছে, তো আপনারা ঠিক টাইম মতো যে যার যে ধার্য করে দিয়েছিল মাথা পিছু, সেই ধার্য পয়সাটা অন্তত ব্লক অ্যাডমিনের স্ক্যানারে পৌঁছে দেবেন। কারণ আমাদের যে পরবর্তীতে যে আমাদের নবান্ন অভিযানের যে একটা ডেট ও ধার্য হবে সেটাকে ঘোষণা করে দেওয়া হবে। তো দাদাভাই, যেসব সদস্য দাদাভাইরা মনে একটা যে আনন্দ ছিল আমরা সংগঠনের অভিযানে যাব, খুব আনন্দিত, তারা কেউ মনে দুঃখ পাবেন না। আমাদের লক্ষ্য আছে, আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ যে দূরত্ব গতিতে এগুচ্ছে, এগিয়ে যাবে, এই নিয়ে কেউ বিভ্রান্তি হবেন না এবং মন খারাপ করবে না। আমাদের ডিসেম্বরের মধ্যেই হয়তো হলে হতে পারে ইনশাল্লাহ, আশা করি। জয় জয় ভারত, জয় হিন্দ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।